আজকে আমার বিয়ের Card আনতে যাব।
তোর বিয়ে? আমি তো জানি না।
কেমন লাগছে?
ভালো লাগছে, এত সুন্দর ঘর।
মা রিভিল করে দিল। আজকে আমি প্রথমবার নিউ মি ড্রেস পরবো। আজকে দিনটার জন্য আমি অনেক ধরে ওয়েট করছিলাম যে কবে আমি হাতে পাবো। ফাইনালি আজকে আমি পেয়ে যাব। কিন্তু ড্রেসটা দেখে আমার স্কুল ড্রেস কেন ফিল হচ্ছে? টান।
করে ভাই, আমি জানি না।
পেছনের মেসটা একটু ইগনোর করে যেও। আজকে যাবো আর আসবো, কিন্তু কেন আমি এই ড্রেসটা পরলাম আমি জানি না, কিন্তু স্পেশাল আউটফিট স্পেশাল দিনেই পরতে হয়। আর এগুলো পরতে রিসেন্ট খুব ভালো লাগছে, তো আজকেও পরবো একটা। আও এই ব্যাগ। চুলের হালাত প্রচন্ড খারাপ, কিন্তু আমার মনটা খুব খুশি। আচ্ছা সত্যি কি আমার বিয়ে? স্বপ্নে দেখা দিন এলো কাছে, ভেঙে গেল। চুলে কিছু না লাগালেও ভালো লাগছে। চলো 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 চলো। ফাইনালি আমি চলে এসেছি আমার গৃহপ্রবেশের ইনভিটেশন Card নিতে। অবশ্য কার্ডটা আমরা যেরকমটা চাইছিলাম সেরকমটা না হলেও কার্ডটা অনেক সুন্দর হয়েছে। হয়তো মুখ দেখে ভাবছো যে আমি আপসেট হয়ে আছি, বাট একটু পরে সব ঠিক হয়ে গেছিল। সত্যি বলছি, আজকে তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদের জন্য এই জায়গাটা আমি আসতে পেরেছি। তো প্রথমেই আমি ইনভাইট করব তোমাদের আর আমার ভগবানদের। এবার কার কার ডেটটা গেস করতে পারছো অবশ্যই কমেন্টে জানিও।